Good morning সবাইকে, তুহিস ডায়েরির আরও একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। ভোর এখন বাজে প্রায় পাঁচটা চল্লিশ। আমরা রেডি হয়ে গেছি, একে একে ব্যাগ নিচে নামানো হচ্ছে। একবার লোড করে দেওয়া হলো, লিফটে করে বাবা একবার নামলো নিচে, আর নেক্সট আরও কিছু ব্যাগ আছে তার সাথে আমরা নেমে যাব। তো চারিপাশের এই ভিউটা প্লাস পুরো ব্যাঙ্গালোরটা হয়তো অনেক দিন খুব মিস করব। চেষ্টা করবো যাতে আবার খুব তাড়াতাড়ি চলে আসা যায়। ওই যে দূরে হসপিটাল, চলো নিচে যাই। মা দাঁড়িয়ে আছে এখানে। এসছে লিফট?
এসছিল আবার এলো।
আচ্ছা, আর এই আমাদের room E six. Bye bye. চারিদিক নিস্তব্ধ, আমরা নিচে চলে এসেছি। আর টুকটাক পাখি ডাকছে, কোথাও কোকিল ডাকছে। এই আমাদের ভিসারা হোটেল। Bye bye. এখন রয়েছি bangalore cantonment স্টেশনে। আমাদের ট্রেন আটটা বারো, চেন্নাই এক্সপ্রেস। এবার চেন্নাই এক্সপ্রেস কেন, তার একটাই কারণ যে আমরা ব্যাঙ্গালোর থেকে হাওড়া যাওয়ার জন্য ডাইরেক্ট ট্রেন পাইনি। তো এখান থেকে আটটা বারোতে ট্রেন, ওই ট্রেনে করে আমরা চেন্নাই যাব। আবার আমাদের সন্ধেবেলায় ট্রেন আছে তাও হাওড়ার পাইনি আমরা, পেয়েছি হচ্ছে শালিমারের। চলো এরপর আমরা আমাদের প্ল্যাটফর্ম নাম্বার দিয়ে দিয়েছে, ওখানে পৌঁছে যাই। পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটা ব্যারাকপুর স্টেশনের মতো। এটা স্টেশনের ভেতরটা, ওই সাইডে একটা কি সুন্দর ট্রেন আসছে। আমি এক নম্বরে রয়েছি, আমাদের ট্রেন দু নম্বরেই দেবে, আমরা ওদিকে চলে যাব। নিয়ে চলে যাবো মায়ের জন্য। যাই হোক, ডি সেভেন এই সামনের দিকে আমরা চলে এসেছি। টুকটাক এখান থেকে কিছু কেক বিস্কুট নেওয়ার ছিল, নিয়ে নিলাম। আর এটা বাকি প্ল্যাটফর্মটা, আমরা ওই সাইডে ছিলাম, ওদিক থেকে এই সাইডে এলাম। এই যে দূরে আসছে আমাদের চেন্নাই এক্সপ্রেস। মায়ের আর আবার ওদিকে, আমি আর ভাই এই সাইডে। এখানে ট্রেন ছেড়ে তো কয়েকটা স্টেশন চলেই এলো, এটা মনে হয় আবার একটা কোনো স্টেশনে ঢুকছে। আমাদের ওদিকে আমুলের যেমন প্রচুর আছে আর কি, আমুল চলে আমাদের ওদিকে দুধের জন্য বলছি। এখানে নন্দিনী এদিকের মানে আর কি দুধের নন্দিনী ব্র্যান্ড বেশি চলে। আর হোয়াইট ফিল্ড ছেড়ে এখন ট্রেন বেরিয়ে যাচ্ছে।
এরপর ট্রেনও চেন্নাইয়ের দিকে এগোতে থাকে আর ধীরে ধীরে গরমও বাড়তে থাকে। মোটামুটি বাইশ তেইশ দিনের এই ব্যাঙ্গালোরের ঠান্ডা ওয়েদার ছেড়ে যত ট্রেন ধীরে ধীরে চেন্নাইয়ের দিকে এগোচ্ছে, তত আমার তো অন্তত পক্ষে সবার সাথে সাথে আমার বিশেষ করে সেদিন এত কষ্ট হচ্ছিল, আমার শরীরটা দিচ্ছিল না। মানে ঠিক যেন মনে হয় মানুষের হার্ট ফেল হয়ে গেলে যেরকম হয় সেই রকম আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল। মা বাবারও ভাইয়েরও তাই একটু গরম লাগছিল ঠিকই, কিন্তু আমার যেন অসম্ভব কষ্ট হচ্ছিল, আমি পারছিলাম না। তার মধ্যে ট্রেনে আমাদের যে সিটগুলো ছিল চেয়ার কার, কিন্তু ওগুলো ছিল একদম ট্রেন যেদিকে যাচ্ছে সেই সাইডে, মানে যেদিক থেকে হাওয়া আসবে তার ঠিক অপোজিট সাইডে আমরা বসছিলাম। তো কোনো রকম হাওয়াও পাচ্ছিলাম না সেভাবে, কিছুই হচ্ছিল না, অতিরিক্ত গরম লাগছিল। আর ট্রেনটাও ধীরে ধীরে থাকছে থাকছে লেট করাচ্ছে, দাঁড় করিয়ে দিচ্ছে, আরও কষ্ট হচ্ছে। কি করব, একটু একটু করে ভিডিও করছিলাম, আর ওই পুচকে বাচ্চাটা আমার সামনেই ছিল, ওর সাথে একটু করে খেলছিলাম। এই করতে করতে আমরা যা হোক করে চেন্নাই স্টেশনে পৌঁছাই। আর ওখানে গিয়ে আমি বাবাকে ফার্স্টেই বললাম আমি বাইরে একদমই বসতে পারছি না। তো ওখানে খোঁজাখুঁজির পরে একটা এসি ওয়েটিং রুম পাওয়া গিয়েছিল, আরও অনেকেই সেখানে ছিল। তো সেখানে আবার ঘন্টা হিসেবে চার্জ কাটে, তো সেইভাবে বুকিং করে সেখানে যেটুকু টাইম আমাদের বসতে হয়েছিল, তিনটে থেকে মোটামুটি মনে হয় সাতটা আটটা এরকম টাইম অবধি। তো ওই এসি ওয়েটিং রুমেই যা হোক করে, ইভেন বসার সিটও ছিল না, মেঝেতে চাদর পেতে আমি ওখানেই শুয়ে গিয়েছিলাম, আমার অসম্ভব কষ্ট হচ্ছিল। যাই হোক, এইভাবেই সেই দিনটা কাটিয়েছিলাম। ট্রেন আমাদের লেট করে এই এতক্ষণে চেন্নাই ঢুকলো।